অগ্রিম দাওয়াত রইল। সবাই দোয়া করবেন।
নতুন করে একই কাণ্ড, তৃতীয় বিয়ে করতে যাচ্ছে সাকিব খান। অপু বিশ্বাস এবং বুবলিকে রেখেই আবারও তৃতীয় বিয়ে করতে যাচ্ছে সাকিব খান। সোশ্যাল মিডিয়া ঘাটাঘাটির পর জানা গেছে যে সাকিব খান নিজের ইচ্ছাতে অপু বিশ্বাস এবং বুবলিকে বিয়ে করেছিল, কিন্তু তার সংসার জীবনে তিনি ভালো নেই। না অপু বিশ্বাসের সাথে ভালো আছে, না বুবলির সাথে ভালো আছে, তাদের সাথে কিছু না কিছু একটা ঝামেলা লেগেই থাকে। তাই এবার বাবা মায়ের ইচ্ছাতেই তৃতীয় বিয়ে করতে যাচ্ছে সাকিব খান। তার বাবা মা জানালেন অপু বিশ্বাস এবং বুবলির সাথে কোনো সম্পর্ক ভালো নেই, তাই তৃতীয়বারের মতো বিয়ে করাতে চায় সাকিব খান। তো সাকিব খানের তৃতীয় স্ত্রী কে হতে পারে? জানা গেছে যে সাকিব খানের তৃতীয় স্ত্রী যুক্তরাষ্ট্রে পড়ালেখা করে এবং ডাক্তারিতে পড়ালেখা করে। সে খুব শীঘ্রই দেশে আসছে এবং সে দেশে আসলে খুব শীঘ্রই বিয়ে করতে যাচ্ছে সাকিব খান। একটি পুরুষ চারটি বিয়ে করতে পারে, সেই বিষয়টি বললেন সাকিব খানের ফ্যামিলি। বললেন অপু বিশ্বাসের সাথে কোনো সম্পর্কই সাকিব খানের ভালো নেই, বুবলির সাথেও কোনোভাবে কোনো সম্পর্ক ঠিক নেই, তাই তৃতীয়বারের মতো বিয়ে করাতে চাচ্ছে সাকিব খানকে। মেয়ে নাকি যুক্তরাষ্ট্রে থাকে এবং ডাক্তারিতে পড়াশোনা করছে, খুব শীঘ্রই দেশে আসতে চলেছে সে। দেশে আসলে খুব তাড়াতাড়ি রিসেন্টলি বিয়ে করবে সাকিব খান ওই মেয়েকে। গাইস, যারা সাকিব খানের ভক্ত রয়েছেন আপনাদের কাছে জানতে চাই, সাকিব খান যদি নতুন করে বিয়ে করে সে বিষয়টি কি ভালো হবে? অবশ্যই আপনারা কমেন্ট করে জানিয়ে যাবেন। অপু বিশ্বাসের একটি ছেলে রয়েছে এবং বুবলিরও একটি ছেলে রয়েছে। এই দুটি ছেলে কিন্তু সাকিব খানের এবং দুটি স্ত্রীও কিন্তু সাকিব খানের। তাদেরকে রেখে সাকিব খান নতুন করে আবারও বিয়ে করতে যাচ্ছে, এই বিষয়টি কতটুকু ভালো হচ্ছে অবশ্যই আপনারা একটি কমেন্ট করে যাবেন। দর্শক, এই বিষয়টি আমরা সাকিব খানের কয়েকটি গ্রুপ থেকে এবং সাকিব খানের পরিবারের মানুষের পেজ থেকে আমরা পেয়েছি। আসল ঘটনাটি কতটুকু সত্য তা আমাদের জানা নেই। যদি সত্য হয় তাহলে অবশ্যই পরবর্তী আপডেটে আপনাদেরকে জানিয়ে দেব। আজকের ভিডিও এতটুকু পর্যন্তই। ভালো লাগলে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার দিবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।